সপ্তাহের দুইটা দিন আমার কাছে খুবই স্পেশাল
এবং এই দুইটা দিনকে আমি খুব স্পেশালভাবে পালন করারও চেষ্টা করি।
যতটুকু আমার সাধ্য সামর্থ্যের মধ্যে থাকে আর কি।
নমস্কার সবাইকে
সবাইকে আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি আমার পেজ পম্পাস ওয়ার্ল্ডে। তো সকালে রান্না বান্না করব। আজকে বৃহস্পতিবারের সকাল, আর সকালবেলা কিছু টাটকা জলপাই নিয়ে আসছিল। আজকে জলপাই দিয়ে ডাল রান্না করব। আর জলপাইয়ের ডালটা আজকে প্রথমেই রান্না করলাম এবছরের, এই যে সরিষা, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে। আমাদের বাসায় আবার টক জাতীয় খাবার খুবই পছন্দ করে, আর টক একটা আমাদের খাবারের তালিকার একটা মেইন মেনু বলতে পারো। যে কোনো দিনের শুরুতে শেষে আমাদের টক থাকতেই হয়। যে সিজনে যে ফল যেটা আসে আর কি, টক ফল জাতীয় জিনিস, সেটাই আমরা খাই। এই তো এতদিন চালতা ছিল, চালতা খেয়েছি, এখন চালতা শেষ, এখন জলপাই আসছে, এখন জলপাই খাচ্ছি। যখন কাঁচা আম থাকে কাঁচা আম খাই। তোমাদের সাথে কথা বলতে বলতে জলপাইয়ের ডাল রান্না শেষ। আর এই যে ইলিশ মাছ আলু বেগুন মূলা দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে আমি আমার মেইন উদ্দেশ্যে চলে আসলাম। আর বৃহস্পতিবার দিন সকাল থেকে মাথায় ঘুরঘুর করতে থাকে যে কখন পূজাটা দিব, কিভাবে করব, কি গোছগাছ করব, এইসব নিয়ে আর কি। সপ্তাহে দুইটা দিনের কথা বলছিলাম, সেটা হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। এই দুইটা দিন আমার কাছে খুবই স্পেশাল মনে হয়। আর আজকে বৃহস্পতিবার, আর একটু সুন্দর করে সেজে গুজে মা লক্ষ্মীর সামনে বসে পুজো দেওয়ার খুব ইচ্ছা করতেছিল। ভগবান তো আমাদের সুন্দর করে সাজার মতো সব কিছুই দিয়েছে, তাহলে কেন আমরা ভগবানের সামনে অন্যরকম অসুন্দরভাবে গিয়ে বসবো? এই জন্য একটু সুন্দরভাবে সেজে গুজে আর কি চেষ্টা করি পুজো দিতে বসার। আজকে একদম লাল টুকটুকে একটা শাড়ি পরেছি, সাথে আলতা সিঁদুর পরে একদম সুন্দর করে পরিপাটি হয়ে পূজা দিতে যাচ্ছি। আর আমি কিন্তু বৃহস্পতিবার দিন একটু চেষ্টা করি আলতা সিঁদুর সুন্দর করে একটু বড় করে পরে সুন্দর করে মা লক্ষ্মীর পূজা দেওয়ার।
মা লক্ষ্মীর
লক্ষ্মীর ভোগের থালা গুছিয়ে নিলাম। আমি কিন্তু নৈবেদ্য করেছি আতপ চাউল দিয়ে, আর 5টা রকম ভাগ করতে হয়, সাথে শশা আর ছিল নাড়ু। এই দিয়ে আজকে মা লক্ষ্মীর ভোগ নিবেদন করলাম। আর সুন্দর একটা কাঠমারি ফুলও ফুটেছিল গাছে, সেটা আমার বাবা ভোলানাথকে নিবেদন করলাম। তারপরে যার যেটা পছন্দের ফুল তাকে সেটাই দিলাম। তারপরে আমার রাধা গোবিন্দকে তুলসী মঞ্জুরি, মা লক্ষ্মীকে জবা ফুল।
আমার
বারান্দার গাছগুলোতে টুকটাক মোটামুটি যা ফুল ফোটে সেটা দিয়ে আমার পূজার কাজটা চলে যায় আর কি। এক সময় আমার কোনো ফুল ছিল না, তখন আমি মানুষের কাছ থেকে ফুল নিয়ে আসতাম। ফুল ছাড়া আসলে পূজা দিতে একটুও ভাল লাগতো না, আর সবসময় কিনতেও পাওয়া যায় না। আর মানুষের কাছ থেকে ফুল আনতে গেলে আসলে খুবই কথা শুনতে হয় বা তারা কেমন একটা করে। এখন যাই হোক, ভগবানের আশীর্বাদে আমার নিজের যা আছে যতটুকু আছে ততটুকু দিয়েই আমার ভগবানের পূজা দেওয়া হয়ে যায়। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পূজা দেওয়াও প্রায় কমপ্লিট করে নিচ্ছি।
ভিডিওতে
কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দেখো সব কাজ আমার সম্পন্ন হয়ে গেছে, কিন্তু না, এই কাজগুলো করতে কিন্তু আমার অনেক সময় লেগেছিল। আমার প্রায় আজকে পূজা দিয়ে শেষ করে উঠতে প্রায় 1.5-2 ঘন্টা মতো লেগে গেছে। পূজার ঘর, আসন সব কিছু পরিষ্কার করে বৃহস্পতিবারে মা লক্ষ্মী নারায়ণকে স্নান করানো, ইত্যাদি সব কাজকর্ম শেষ করে মানে তারপরে সব গুছিয়ে গাছিয়ে পূজা দিতে অনেক সময় লেগে যায়। তো তোমাদের কি অবস্থা, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট সেকশানে।
তো এখন সন্ধ্যার দিক দিয়ে রান্না করব রাতের খাবার। চলে আসলাম রান্না করে। সন্ধ্যায় চা বিস্কিট খেয়েছি, আর কিছুই করতে যাইনি, যেহেতু রাতে রান্না করব। আর রাতে রান্না করার ইচ্ছা ছিল আমার ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল।
কিন্তু
আমার ছেলে মেয়ের আবদার, মা আমনি আজকে ইলিশ মাছের ঝোল খাবো না, আজকে ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি করো না। তো কি আর করা, ছেলে মেয়ের কথা মতো এই যে ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি করে নিচ্ছি। আর শীতের সব রকম সবজি দিয়ে খিচুড়ি কিন্তু বেশ মজাই লাগে। তোমাদের কার কেমন লাগে খিচুড়ি অবশ্যই জানিও কমেন্ট সেকশানে।